বিশেষ করে আমরা কৃতজ্ঞ আমরা শুক্কুর আলীর কাছে আর আমার বাপ্পির কাছে, যে এরা অনেক দূর থাকে, হবিগঞ্জ থেকে আমার শুক্কুর আলী আইসন। আমরা কৃতজ্ঞ তোমার কাছে, এত কষ্ট করে আইছো, তুমি একজন বিজি মানুষ, আমরা পরিচিত একজন। কই বাপ্পি, তোমার ডাকি? আমার বাপ্পি আইসন শ্রীমঙ্গল থাকি, তান তো যত ভিডিও ছাড়ছেন কটাই বাড়ি, তান কাছেও আর আমরা কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কটাইর বাড়ি রেস্টুরেন্ট লইয়া আমরা অনেক পরিকল্পনা যে সিলেটের এক কোটি মানুষকে কিভাবে আমরা এই মনোরম পরিবেশে বওয়ার সুযোগ করিয়া দিতাম। তো একদিনে তো এক কোটি মানুষকে দশ হাজার মানুষের জায়গা হইতে বড় মাতিয়া লাভ নাই। ক্রমান্বয়ে আপনারা আইবা, এখানে সুন্দর একটা পরিবেশ আছে। আমরা এখানে আপনারা একটা জিনিস দিতাম পারবো, মনোরম পরিবেশে আপনারা বইতে পারবা, যে ধুলাবালির যে শ্বাস প্রশ্বাস নেওয়া লাগতো না। আপনার অনেকগুলা গাছ আছে, এটা আমরা কটাই রেস্টুরেন্ট দিছি না, কই দিছি কটাইর বাড়ি রেস্টুরেন্ট। এখানে হামাই আনলে একটা বাড়ি করি লাগে, তো ওই বাড়ির ভিতরে আইলে আপনারা অনেক জিনিস পাইবা। আর আপনারা সুরমা নদীর তীরে, সুরমা নদীর তীরে এমনিতে তো বওয়া যায় না, তো আমরা মোটামুটি একটা পরিবেশ করিয়া দিছি। বিশেষ করে আমরা কৃতজ্ঞ আমরা শুক্কুর আলীর কাছে আর আমার বাপ্পির কাছে, যে এরা অনেক দূর থাকে, হবিগঞ্জ থেকে আমার শুক্কুর আলী আইসন। আমরা কৃতজ্ঞ তোমার কাছে, এত কষ্ট করে আইছো, তুমি একজন বিজি মানুষ, আমরা পরিচিত একজন। কই বাপ্পি, তোমার ডাকি? আমার বাপ্পি আইসন শ্রীমঙ্গল থাকি, তান তো যত ভিডিও ছাড়ছেন কটাই বাড়ি, তান কাছেও আর আমরা কৃতজ্ঞ। কিছু করা লাগে আমরা কটাই বাড়ি সম্বন্ধে।
আসসালামু আলাইকুম। আসলে অনেকদিন ধরে আজকে এটা প্রচার হইতেছে, দেখতাছি, আমি নিজেও দেখতাছি। আমি তিন চার দিন আগে আইছিলাম সিলেট, আসার পরে কালকে পরশু দিন আমি এসে একটা ভিডিও করছি, এটাও ছাড়ছি, ভালো ভিউ হয়েছে। তো পরে আবার ভাইয়ের সাথে দেখা হইলো। আমি আসলে কল্পনা করছিলাম না এত মানুষ হইব আজকে প্রথম দিন। তা আমি আয়া নিজেও আজকে দেখে অবাক। আর আসলে পরিবেশটা ভাই ঠিক হয়েছে যে একটা একটা বাড়িতে আইছি, গাছপালা, সুন্দর পরিবেশ, আবার পাশে সুরমা নদী। আপনারা যারা বাইরে থেকে আসবেন, দূর দূরান্ত থেকে যারা আসবেন সিলেটে অবশ্যই আসবেন, দেখা যাবেন এক নজর কটাইর বাড়িটা। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। তো দোয়া করি যাতে আপনাদেরকে সুন্দর সার্ভিস দিতে দিতে পারে, যাতে আপনারা বিভিন্ন জায়গা থেকে আসবেন, ভালো সার্ভিস যাতে আপনাদেরকে দিতে পারে। ইনশাল্লাহ আশা করি এটা পারবে। আর দোয়া রইল ভাইয়ের জন্য, ভাইয়ের যে যারা যারা আছে টিমের জন্য দোয়া রইল যাতে সুন্দরভাবে এটা চালাইতে পারে। আর আসলে আপনারা আসবেন, দাওয়াত রইল আপনাদের, দেখে যাবেন এক নজর।
ধন্যবাদ, ধন্যবাদ তোমার। খুব আপনি খুব
আসসালামু আলাইকুম। সুরমা নদীর তীরে আমার ঠিকানা রে। আসলে কটাইবাড়ি আসলে সারা বাংলাদেশ, আমি যে যে ট্রেন থেকে আমরা দুজনে আইলাম, শুরু শেষ করলাম, শুধু কটাইবাড়ি। আর তারই প্রমাণ হলো যে কটাইবাড়ি কটাইবাড়ি। আপনারা সবাই দাওয়াত রইল, আমরা এই কটাইবাড়ি বাড়ি যাই, সবার সবাই আইবা এবং আপনারা থাকবা এবং খুবই ভালো একটা মনোরম পরিবেশ। এবং যেভাবে আজকে এই যে মিলন মেলা শুরু হয়েছে যে সারা সিলেটে, এটা আসলে আর আমি কইতে পারলাম না, তো আপনারা নিজেই দেখলাম। সবাই দাওয়াত রইল, সবাই ইনশাল্লাহ সবাই দোয়া করবো।
দোয়া করবো, দোয়া করবো আমরা।